আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি ঈদে বাড়ি যাওয়ার আগে কি কি প্রস্তুতি নিলাম, আর আজকের ভিডিওটি আমি কিভাবে বাড়ি যাব এবং বাড়ি গিয়ে কি করব সেসব নিয়েই থাকবে। তো আমি প্রথমে আমাদের লাগেজটা গুছিয়ে নিচ্ছি। আপনাদের সাথে তো শেয়ার করেছি আমি কি কি শপিং করেছি এবং তার সাথে আমি আরও কিছু শপিং করেছি, তো সেগুলো আর দেখালাম না। তো আমি সব কিছুই আমি লাগেজের মধ্যে ভরে নিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছেন আমার ছেলেটা কত বিরক্ত করছে, সে একবার ট্রলির ভেতরে ঢুকে যাচ্ছে, আবার বের হচ্ছে, মানে অনেক বিরক্ত করছে আর কি। তো আমি খুব তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম। তো আমি প্রত্যেকবার বাড়ি যাওয়ার আগে ব্যাগ গোছানোর সময় যেটা হয়, আমি আগে থেকেই প্ল্যান করে রাখি যে আমি কি কি নিয়ে যাব, কি কি পোশাক নিয়ে যাব। কিন্তু ব্যাগ গোছানোর সময় দেখা গেল প্রত্যেকবারই আমি কিছু না কিছু ভুলে যাই, মানে ব্যাগে নেওয়া হয় না আর কি। পরে বাড়ি যাওয়ার পরে দেখা গেল বের করতে গিয়ে মনে হয় যে এই জিনিসটা আমি নিয়ে আসিনি। তো এবারও আমার সেটাই হয়েছে, আমি আরও অনেক কিছুই নিয়ে আসিনি। তো সেগুলো আমার হাজব্যান্ড যেহেতু পরে আসবে তো তাকে নিয়ে আসতে বলেছি। তো এই তো আমাদের সব কিছু গুছানো হয়ে গিয়েছে। এরপর আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের ট্রেন হচ্ছে রাত্রি দশটা পঁয়তাল্লিশ। তো আমরা সাড়ে নয়টার দিকে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। আর আমরা ট্রেন ধরবো কমলাপুর স্টেশনে। তো আমাদের বাসাটা কমলাপুরের পাশে। আমাদের বাসা থেকে কমলাপুর স্টেশন যেতে হয়তো দশ মিনিট সময় লাগে বা পনেরো মিনিট। তো তারপরেও আমরা আগেই বের হয়েছি, যেহেতু রাস্তায় জ্যাম থাকে। তারপরে তো এই তো আমরা কমলাপুর স্টেশনে পৌঁছে গিয়েছি। তো আমাদের রাখতে আমার হাজব্যান্ড এসেছে, মানে আমাদের ট্রেনে উঠিয়ে দিয়ে যাবে আর কি। তো আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। এখনও স্টেশনে তেমন একটা মানুষের ভিড় হয়নি। তো আর কিছুদিন পরে দেখা গেল যে কমলাপুর স্টেশনে পা ফেলার মতো জায়গা থাকবে না। আমরা পদ্মা এক্সপ্রেস ট্রেনে যাব। তো আমাদের ট্রেনটা চলে এসেছে, আমরা সেটা মনিটরে দেখে নিয়েছি। এটা ছয় নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো এই তো দেখুন যমুনা রেল ব্রিজ চালু হয়ে গিয়েছে। তো রাজশাহীর মানুষের এটা একটা স্বপ্নের ব্রিজ বলতে পারেন, কারণ এটার জন্য অনেক দিন অপেক্ষা করতে হয়েছে আমাদের। তো ফাইনালি প্রথমবার আমরা যাব।
সেই সেতুর ওপর দিয়ে। তো এদিকে দেখুন আমরা কি বিপাকে পড়েছি। আমার ছেলে তো তার বাবাকে ছাড়তেই চাচ্ছে না, সে তো অনেক কান্নাকাটি করছিল। মানে আমরা এটা আশা করিনি যে সে এতটা কান্না করবে। তার কান্না দেখে আমরা দুজনেই তো অনেক মন খারাপ করেছিলাম। আমার ছেলে অনেক কান্না করে তারপরে ঘুম গিয়েছিল। তো আমরা এসিতে টিকিট কেটেছিলাম দুইটা, তো একটা সিটে তাকে শুয়ে দিয়েছিলাম। আর এদিকে সেহরি খেয়েছিলাম আমি প্রায় সাড়ে তিনটার দিকে, কারণ ট্রেনে দেখলাম সবাই সাড়ে তিনটার দিকে সেহরি খেয়ে নিয়েছে, তো আমি কেন বাদ যাই, আমিও খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা রাজশাহী পৌঁছে গিয়েছিলাম চারটা দশে। তো সেখানে গিয়ে আবার কিছুটা পানি আর ফল নিয়েছিলাম, সেগুলোও খেয়েছি, মানে দুইবার সেহরি করেছি আর কি। তো এটা রাজশাহী স্টেশনের ভিডিও। তো রাজশাহী স্টেশনটা অনেকটা কমলাপুর স্টেশনের মতোই দেখতে। তো রাজশাহী স্টেশন থেকে আমাদের বাড়ি যেতে আরও বেশ কিছুটা সময় লাগবে। তো ফাইনালি আমরা বারো ঘন্টা জার্নি করে আমাদের বাড়ি চলে এসেছি। তো ইফতারি বানানোর জন্য আমি সব কিছু আগে থেকে প্রস্তুত করে নিয়েছি। আমি এখানে পেঁয়াজও বানাবো, এই জন্য ডালটাকে বেটে নিয়েছি, সব মশলা মেখে নিয়েছি। আর বেগুনি বানানোর জন্য আমি ব্যাটারটাকে গুলিয়ে রেখে দিয়েছি। আর সবজি বড়া বানাবো এই জন্য সব কিছু দিয়ে রেখেছি, কিন্তু মাখানো হয়নি, ওটা যখন বানাবো তখন মেখে নিব। তো আমি এটা আজকে লাকড়ির চুলায় বানাচ্ছি। তো দেখুন আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি একে একে বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমার বেগুনিগুলো অনেক ফুলেছে এবং অনেক সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। বাড়িতে সবাই খেয়ে তো অনেক প্রশংসা করেছে। আজকে আমার ননদের বাড়িতেও ইফতারি পাঠানো হবে, তাই বেশি করে ইফতারি বানাচ্ছি। তো এরই ফাঁকে আপনাদের আমি একটি কথাই বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমার বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমের চপগুলো বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি ডিমটাকে কেটে নিয়েছি, তারপর আলু দিয়ে এটাকে কোট করে নিচ্ছি, আবার বেসনে ডুবিয়ে তারপরে এটাকে আমি ভেজে নিব। তো আমার ননদের বাড়িতে তেমন লোক নেই, তারা দুই তিনজন, তো অল্প করেই তাদের বাসায় ইফতারি দিব, এই জন্য খুব একটা বেশি বানাইনি। আর তারা ভাজা পোড়া তেমন একটা পছন্দ করে না যতটা আমরা পছন্দ করি।
তো যাই হোক, আমাদের এলাকার এটা একটা নিয়ম যে খাক বা না খাক, প্রত্যেক ঈদে বা রোজাতে তাকে ইফতারি এবং সেমাই চিনি দেওয়া লাগবে। তো সেই মোতাবেক আর কি এটা অল্প অল্প করে সব কিছু দেওয়া। তো আমি ডিমের চপগুলো ভেজে নিয়েছি, যেগুলো আমি আলু দিয়ে বানিয়েছিলাম। আর এই যে দেখছেন, এটি শুধুই ডিম বেসনে চুবিয়ে তারপরে ভেজে নিয়েছি। আর এদিকে পেঁয়াজুগুলো আমার হয়ে গিয়েছে। তো এদিকে আমি সবজি চপটা বানানোর জন্য আমি সবজি চপের মধ্যে লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে আর বেসন দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে সময় নিয়ে ভেজে নিব। তো এতে দেখুন আমার ভাজা পোড়া সব হয়ে গিয়েছে। এখন এগুলোকে তাদের বাসায় পাঠানোর পালা। তো এখানে বিভিন্ন ধরনের ভাজা পোড়া এবং অনেক ধরনের ফল নেওয়া হয়েছে, তার সাথে জিলাপি এবং বুন্দিয়াও নেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।